হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই এবং বোনদের প্রতি রইল আদাব এবং অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? জানি অনেকে ভালো আছেন, আবার অনেকে ভালো নেই। যারা ভালো নেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং ঈদটা যেন সবার ভালো কাটে। আল্লাহ সর্বশক্তিমান চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আমি বিপ্লব আছি আপনাদের সাথে রাজশাহী থেকে। খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে, আশা করি এই আমলটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আজকের ভিডিও টপিকস হচ্ছে আপনারা কিভাবে আপনার শত্রুকে মরণ বান মারবেন এবং আপনার শত্রুকে শুকিয়ে শুকিয়ে মারবেন। আপনি যদি এমন সমস্যার ভিতরে থাকেন যে আপনার শত্রুর অত্যাচারে আপনি টিকতে পারছেন না, অনেক তান্ত্রিক হুজুর কবিরাজদের কাছে গিয়েছেন, তবুও শত্রুকে খতম করতে পারেন নাই, বরবাদ করতে পারেন নাই, বিছানাগত করতে পারেন নাই, তাহলে আজকে আমার এই 3-4 মিনিটের ভিডিওটা আপনার জীবনের শেষ ভিডিও মনে করে দেখতে পারেন। আমি 1% নয়, 1000% গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনার শত্রু এবার খতম হবেই হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমলটা আপনাদেরকে দেখিয়ে দেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মন্ত্র দিয়েছি সরাসরি ডায়েরি থেকে। মন্ত্রটা দেখে বুঝতে পারতেছেন কতটা খতরনাক এবং কতটা পাওয়ারফুল। এমন খতরনাক বিদ্যা, পাওয়ারফুল পরীক্ষিত বিদ্যা আপনাদেরকে ইউটিউবে কেউ শিখাবে না, এগুলা সব পরীক্ষিত বিদ্যা। তাই এই বিদ্যাটা দিয়ে কাজ করতে হলে অবশ্যই কি করবেন, আমার এই আল্লাহ সর্বশক্তিমান ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দেবেন, যাতে আমার চ্যানেলের এমন নতুন নতুন পরীক্ষিত ভিডিও আমি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি পেতে পারেন। এবং যারা অলরেডি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই এবং বোনেরা, এই মন্ত্রটা দেখে বুঝতে পারতেছেন কত খতরনাক বিদ্যা। তাই এটার নিয়ম নীতি ব্যবহার কিভাবে করবেন এখানে বলে দিলাম না। যাদের একান্ত বেশি দরকার তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভালোভাবে বুঝে শুনে নেবেন এবং এজাজত গ্রহণ করে নেবেন, যেন আপনাদের কোনো ভুল ভ্রান্তি না হয়। ঠিক আছে, আপনারা কেউ রাগ করবেন না, কারণ এটা হচ্ছে ইউটিউব, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র পাওয়া যায়। এই বিদ্যাগুলা অনেকেই সঠিক দেয়, আবার অনেকেই দেয় না। আর আমি এগুলা সঠিক দিচ্ছি। আপনারা করতে গিয়ে যদি কোনো ভুলভ্রান্তি করে ফেলেন তাহলে অবশ্যই আপনার অনেক বড় ক্ষতি হবে। তাই আমি গোপন ভেদ এটাতে বলে দিলাম না। যাদের দরকার তারা আমার সাথে যোগাযোগ করে বুঝে নেবেন এবং জেনে নেবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।